এবার নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের এক নায়িকার গল্পে। সিনেমায় এলেই বদলে যায় নায়িকাদের নাম। এই নায়িকার বেলাতেও তাই হতে চলেছিল, কিন্তু তার নানির একটাই শর্ত ছিল, অভিনয়ে আপত্তি নেই, তবে বদলানো যাবে না পারিবারিক নাম। কি আর করার, বাধ্য হয়ে পরিচালককে মেনে নিতে হয়েছিল সে শর্ত। দর্শক, বলছিলাম মৌসুমীর কথা। দীর্ঘ দুই যুগের ক্যারিয়ারে বাংলা চলচ্চিত্রকে তিনি যেমন দিয়েছেন তেমনি নিয়েছেনও। চ্যানেল টোয়েন্টি ফোর এর কাছে পাওয়া না পাওয়ার সে গল্পই শেয়ার করেছেন বাংলা সিনেমার এই প্রিয়দর্শিনী।
গল্পটা বাংলা চলচ্চিত্রের প্রিয়দর্শিনীর। গল্পটা দীর্ঘ দুই যুগের বাংলা চলচ্চিত্রের উত্থান পতনের সাক্ষীর।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার।
মিষ্টিমুখের এই অভিনেত্রী সেলুলয়েডে যাত্রা ক্ষণজন্মা নায়ক সালমান শাহর সাথে কেয়ামত থেকে কেয়ামত দিয়ে। এরপর যতই দিন গেছে ততই তার সাফল্যের পালকে যোগ হয়েছে নানা রং।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার।
মৌসুমী দেশের চলচ্চিত্রের নামটাই যেন এক ব্র্যান্ড। সমসাময়িক তো বটেই, অনুজদের নিয়েও তিনি রাঙিয়েছেন রঙিন পর্দা।
এক কাপ চা প্রেম খোঁজে যা, এক কাপ যা পৃথিবীটা তার ওলট পালট মগজ এখন।
উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সতেরো সেলুলয়েডের পথ চলায় পেরিয়েছে অনেকটা সময়। চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে আলাপচারিতায় প্রাপ্তি অপ্রাপ্তির খাতাটা খানিকক্ষণের জন্য খুলেছিলেন মৌসুমী।
আমি যদি ভাবি যে আমার অপ্রাপ্তি আছে, রয়েছে, তাহলেই অপ্রাপ্তি। আমি যদি মনে করি যে না, এটা আমার পাওয়ার ছিল না, তাহলে আমার কাছে মনে হবে না অপ্রাপ্তি। আমার অনেক ছবি, অনেক সিকোয়েন্স আছে সত্যি সত্যি মনে দাগ কাটার মতো, আমার অনেক ভালো লাগে।
সাধারণ শিল্পীদের ভোটে দু বছরের জন্য শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন মৌসুমী। সম্প্রতি সে পদ থেকে নিয়েছেন অব্যাহতি। অভিমান থেকেই কি এমন সিদ্ধান্ত?
আমার ব্যক্তিগত কিছু প্রবলেম রয়েছে, বেশি বেশ কিছু কাজ হাতে নিয়ে ফেলেছি, আমাকে দেশের বাইরেও যেতে হবে, তো সব কিছু মিলে আসলে আমি টাইম করতে পারবো না। এই জন্য আমি ভেবেছি যে আমার জন্য ওদের কাজ প্রবলেম হবে, সো আমি না করি।
যৌথ প্রযোজনা আর প্রতারণার ডামাডলে বিভক্ত বাংলা চলচ্চিত্র পরিবার। এই সংকট থেকে উত্তরণে সকলকে একই ছাদের নিচে আসার আহ্বান এই অভিনেত্রীর।
সব কিছুর সমাধান হতে পারে একটা একমতে এসে, কাউকে একটু প্রাধান্য দিয়ে, কাউকে একটু পিছিয়ে, আবার কাউকে আরেকটু প্রাধান্য দিয়ে, এভাবে করে করে এগিয়ে যেতে হবে।
Jumatul Bida, channel twenty four, Dhaka.